একশো উনচল্লিশ বছরের পুরানো Hajrat fateh ali owaisi রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলিকাতার Maniktala য় মুন্সিপাড়া লেনে অবস্থিত এই মাজার শরীফটি। এখানে শায়িত আছেন আধ্যাত্মিক জগতের অন্যতম মহান ব্যক্তি শাহ সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহ। এক কথায় যিনি ছিলেন furfura shorif এর মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহ ওরফে দাদা হুজুর পীর কেবলার আধ্যাত্মিক শিক্ষা গুরু ও ওনার পীর সাহেব। চলুন আজকের এই ভিডিওতে একজন মহান আল্লাহর ওলি বা আধ্যাত্মিক জগতের মহান এক ব্যক্তির জীবনী ও এই মাজার সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিটা মুসলিমের অন্তরে একটা বড় আশা থাকে, আর সেই আশাটা হচ্ছে নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব বা সাক্ষাৎ পাওয়া। কিন্তু এটা সবাই পায় না বা সকলের জন্য হয় না, সেরকম নিজেকে গড়তে হয়, তৈরি করতে হয়। তাই আমি আজকে এমন একজনার দরবারে এসেছি, এমন এক আল্লাহর ওলির দরবারে নিয়ে এসেছি আপনাদেরকে, যিনি যেই মুহূর্তে যখনই আশা করতেন আল্লাহর রহমতে নবী পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার বা সাক্ষাৎ পেয়ে যেতেন। সেরকমই দরবারে এসেছি আজকে আমি জিয়ারাত করতে আর আপনাদেরকেও জিয়ারাত করাতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবেন আর সকলকে জিয়ারাত নসিব করিয়ে দেবেন। ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সকাল সকাল আমি মাজার শরীফে পৌঁছে গেলাম। আপনারাও চাইলে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। এটি কলকাতার ঠিক প্রাণকেন্দ্র Maniktala র মুন্সিপাড়া লেনে অবস্থিত। দেখতেই পাচ্ছেন, এটাই হলো সেই Hajrat fateh ali owaisi রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। দেখুন কত সুন্দর নিরিবিলি নিস্তব্ধ শান্ত পরিবেশ। মাজারটা সম্পূর্ণ শ্বেত পাথরের কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে। মাজারের দেওয়ালগুলি সব মূল্যবান পাথরের উপরে চোখ ধাঁধানো নকশা দিয়ে কারুকার্য করা আছে। আর যাই হোক, অন্যান্য কিছু মাজারের মতো এখানে আপনি ধূপবাতি ধরানো, মোমবাতি জ্বালানো, চাদর চড়ানো, চুম্বন করা, সিজদা করা এগুলো দেখতে পাবেন না। এখানে সম্পূর্ণভাবে এই কাজগুলো নিষেধ। নিরিবিলি আর নিস্তব্ধতায় ভরপুর এই মাজারে এলে আপনার মনে একটা শান্তি বিরাজ করবে। যেহেতু এই মাজারে ধূপ ধরানো, মোমবাতি জ্বালানো, চাদর চড়ানো, সিজদা করা, চুম্বন করা একেবারেই নিষেধ, তাই এখানে কোনো অন্য মাজারের মতো মহিলাদের অবাধ চলাফেরা আপনি দেখতে পাবেন না। তাই বলে এই মাজারে কি মানুষের আসা যাওয়া কম? না, সেটা কিন্তু নয়। এই মাজারে মানুষ আসেন এবং জিয়ারত করে তারা আবার চলে যান।
চলুন হুজুরের শিক্ষা জীবন এবং আধ্যাত্মিক জ্ঞান চর্চা সম্পর্কে কিছু জেনে নেই। ছোট বয়সেই তিনি সবসময় নীরব থাকতেন, আর কৈশোরে উপনীত হয়ে বড় ভাইয়ের সঙ্গে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের জঙ্গলে তিনি চলে গিয়েছিলেন। তিনি নূর মোহাম্মদ নিজামপুরের রহমতুল্লাহ আলাইহের কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য বায়াত হয়েছিলেন। এরপর তিনি শিক্ষা লাভের উদ্দেশ্যে প্রথমে কলিকাতার হুগলির মহাসিনিয়া মাদ্রাসায় এবং পরবর্তীতে কলিকাতার আলিয়া মাদ্রাসায় পড়াশুনো করেছিলেন। তিনি ফার্সি ভাষায় অনেক জ্ঞান চর্চা করেছিলেন, যার ফলে তিনি ফার্সি ভাষায় গভীর জ্ঞান অর্জন করেছিলেন। আর পরবর্তীতে তিনি ফার্সি ভাষায় অনেক কাব্য রচনা করেছিলেন। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে দেওয়ানি ওয়াইসি কাব্যগ্রন্থটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এবং প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিল। ওয়াইসি ছদ্মনামে তিনি অনেকগুলি কাব্য রচনা করেছিলেন বলেই তার নামের শেষে ওয়াইসি উপাধিটা রাখা হয়েছে। এই মাজারে আসলে আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে এই মাজারের চতুর্পাশে যে গ্রাউন্ডের উপরে চৌকো চৌকো করে যে গাছ লাগানো জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলি একটা একটা কোনো না কোনো ব্যক্তির কবর আছে। চলুন হুজুরের কর্মজীবন এবং রসুলের সান্নিধ্য লাভ সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। যুবক বয়সে কর্মজীবন শুরু করেছিলেন তিনি কলকাতা হাইকোর্টের ফার্ম বিভাগের কর্মকর্তা হিসাবে, আর পরবর্তীতে তিনি কলিকাতার মেটিয়াবুরুজের নবাব শাহ ওয়াজিদ আলীর ব্যক্তিগত সচিব হিসাবে নিযুক্ত হন। কিছু সময় যাবৎ চাকরি জীবনে নিযুক্ত থাকার পর তিনি চাকরি জীবন থেকে অবসর নিয়ে পরিপূর্ণভাবে ইসলাম প্রচার এবং আধ্যাত্মিক শিক্ষা প্রদানের জন্য মনোনিবেশ করে ফেলেন। বাকি জীবনটা তিনি আধ্যাত্মিক ধ্যান ধারণা ও ইসলাম প্রচারে নিজেকে নিয়োজিত করবেন। আধ্যাত্মিক জ্ঞানে তিনি উচ্চ সফলতা অর্জন করেছিলেন। নবী পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে তিনি যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার বা সাক্ষাৎ করার আশা মনে মনে করতেন, আল্লাহর রহমতে তিনি তখনই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে বা সাক্ষাৎ করতে পারতেন। আর সেই জন্যই তো তিনি বিরল রসুলে নোমা উপাধি পেয়েছিলেন। এই রসুলে নোমা কথার অর্থ হলো যিনি সারাক্ষণ রসুলের দর্শন লাভ করেন। তো চলুন এবার আপনাদেরকে Hajrat fateh ali owaisi রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটা জিয়ারাত করিয়ে নিই।
এই মাজার শরীফে আসতেই আপনারা উত্তর ধারে বা হুজুরের মাথার দিকে দেখতে পাবেন এইরকম ভাবে ব্যারিকেড করে কিছু জায়গা আটকানো আছে। এখানে জানতে পারলাম এটা করার মেন কারণ হচ্ছে এই মাথার দিকে এসে যাতে কেউ সিজদা না করতে পারে, চুম্বন না করতে পারে এবং বেয়াদবি না করতে পারে, তার জন্য এটাকে আটকানো আছে। আর এই গ্লাসের মধ্যে দিয়েই আপনারা দেখতে পাচ্ছেন শ্বেত পাথর দিয়ে বানানো এই কবরটা হচ্ছে হুজুরের মেন মাজার শরীফ। চলুন হুজুরের মাজার দর্শন করতে করতে হুজুরের জন্ম বৃত্তান্ত সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেই। Hajrat fateh ali owaisi রহমতুল্লাহ আলাইহি আঠারোশো কুড়ি সালে বাংলাদেশের চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার আমিরা বাজার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। যদিও কিছু সূত্রে বলা হয় আঠারোশো কুড়ি থেকে আঠারোশো তেইশ সালে মধ্যে জন্মগ্রহণ হয়। তার পিতার নাম ছিল ওয়ারেস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাতার নাম ছিল সৈয়দা খাতুন। অল্প বয়সেই তিনি পিতাকে হারিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি মায়ের সঙ্গে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বার হন, কিন্তু যাত্রাকালে দুর্ঘটনায় হুগলি নদীর কাছে জাহাজ ডুবে যাওয়ায় তার মা ইন্তেকাল করেন। ভাগ্যচক্রে তিনি বেঁচে যান। বিভিন্ন সূত্রে জানা যায় তানার পূর্বপুরুষরা ছিলেন মক্কার বাসিন্দা। আরো বিভিন্ন বই পুস্তক থেকে জানা যায় তানার পরিবার হযরত আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। পরবর্তীতে তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য ছড়িয়ে পড়েন। তাদেরই একটি দল বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে এসেছিলেন ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য, এবং এই বংশেই এই উজ্জ্বল নক্ষত্র বা এই মহান ব্যক্তির জন্ম হয়েছিল। এই মহান ব্যক্তির রচিত বিখ্যাত ফার্সি মহাকাব্য দেওয়ানি ওয়াইসি থেকে তার পঁয়ত্রিশ জন খলিফার নাম পাওয়া যায়। আর এই পঁয়ত্রিশ জন খলিফার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখযোগ্য ছিল। আঠারোশো ছিয়াশি সালের ছয়ই ডিসেম্বর রবিবার বিকাল চারটায় ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কোলে মাথা রেখে হাওড়ার ময়দান স্টেশনের কাছে তিনি পরলোক গমন বা ইন্তেকাল করেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন।